লাইলাতুন নিসফি মিন শাবানে আমল আছে কয়টা? ছয়টা। ছয়টার মধ্যে রাতের আমল হলো পাঁচটা। রাতের আমল কয়টা? আর দিনের আমল মোট কয়টা হলো? তাহলে পুরা লাইলাতুন নিসফি মিন শাবান উপলক্ষে আমাদের আমল হলো ছয়টা। ছয়টার মধ্যে দুইটা আমরা বলে ফেলেছি। এক নাম্বার হলো কুমু লাইলাহা, রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদতে কাটিয়ে দেওয়া। অসুমু নাহারাহা, পরের দিন একটা রোজা রাখা। পরের দিন কয়টা রোজা রাখা? কয়টা রাখা? একটা রোজা রাখা। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইলা গুরুবি শামসি সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আসমানে সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে। আল্লাহ তাআলা অবস্থান করছে কোথায়? আরশে আজিমে। কোথায়? আরশে আজিমে। বিশেষ এই এক রাতকে কেন্দ্র করে আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আসমানে নেমে আসে। প্রথম আসমানে নেমে এসে কি করেন? যখন গভীর রজনীতে মানুষ গভীর ঘুমের মধ্যে নিমজ্জিত, আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডেকে ডেকে বলে, আলা মিন মুস্তাগফিরিন, হে আমার বান্দা, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে? ফাগফারালাহু, আমি ক্ষমা করে দিব। অর্থাৎ তোমরা যদি কেউ আজকের এই রজনীতে আমি রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি রব আজকে এই রাতের বরকতে তোমাদেরকে মাফ করে দিব। কোন রাত? লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত। কোন রাত? শবে বরাতের রাত। হাদিসের ভাষা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী। তাহলে শাবানের মধ্য রজনীতে আমল কয়টা? ছয়টা। জোরে বলেন কয়টা? ছয়টার মধ্যে আমরা তিনটা পেয়ে গেছি। কয়টা পেয়ে গেছি? এক নাম্বার কোমো লাইলাহা, রাতে দাঁড়িয়ে ইবাদত করা। দুই নাম্বার সোমো নাহারাহা, দিনের বেলায় রোজা রাখা। তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন আলামি মুস্তাগফিরিন, আসু কি কেউ আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী ক্ষমা করবে? আলামি মুস্তারজিকিন, আসু কি কেউ এমন যারা খাদ্যের অভাবে অসচ্ছলতায় জিন্দেগি যাপন করতেছো, অভাব অনটনের মধ্যে আছো, আজকের এই রাত্রে যদি আমার কাছে রিজিক চাও, আমি অবশ্যই তোমাদের রিজিকে পরিপূর্ণ করে দিব। আলামি মুবতালান, আসু কে আসু কি এমন কোন ব্যক্তি রোগ শোকে আক্রান্ত, বিভিন্ন পেরেশানিতে নিমজ্জিত, আজকে আমার কাছে সেই রোগ শোক থেকে মুক্তি চাও, বিভিন্ন পেরেশানিতে যে যে পেরেশানির মধ্যে আছো সেটা থেকে আমার কাছে পানা চাও, আমি আল্লাহ তাআলা আজকের এই রজনীর বরকতে তাদেরকে মুক্তি দিয়া দিব।
তিনটা হইল। এক নাম্বার রোজা, রাতের বেলায় দাঁড়িয়ে ইবাদত করা, দুই নাম্বার দিনের বেলায় রোজা রাখা, তিন নাম্বার সকল বিষয়ে আল্লাহর কাছে মুক্তি চাওয়া। কি চাওয়া? মুক্তি চাওয়া। শবে বরাত, সব ফার্সি শব্দ, এই শব্দটা হলো ফার্সি, সব শব্দের অর্থ হলো রাত। সব মানে কি? বারাত শব্দের অর্থ হলো মুক্তি। বারাত শব্দের অর্থ কি? আমরা অনেকে বলি শবে বরাত হলো ভাগ্য রজনী। কি রজনী বলে থাকি? আরে বাবা, ভাগ্য রজনী না, ভাগ্যে কি আছে না আছে আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে দুনিয়াতে কি হবে না হবে সব কিছু লিখে রাখছে। কলমকে বললেন, প্রথমে বানালেন আল্লাহ তাআলা কলম, এরপরে বানালেন লৌহে মাহফুজ, এরপরে কলমকে বললেন, হে কলম, সৃষ্টির মধ্যে তুমি প্রথম, উক্তুব, তুমি লেখা শুরু করে দাও। কলম জিজ্ঞাসা করছে, ইয়া রাব্বি, হে আমার প্রতিপালক, মা কাতাবতু, কি লিখবো আমি? আল্লাহ তাআলা বললেন, হে কলম, তুমি লিখতে থাকো একেবারে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে, এবং কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, জান্নাত জাহান্নাম পর্যন্ত যা কিছু আছে সব লিখে ফেলো। কলম লেখা শুরু করে দিল। যখন কলমের লেখা শেষ, সব লেখা শেষ, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, অরফিয়াতিল আকলামু ওয়া জাফফাতিস সুহুফ, আল্লাহ তাআলা এই কলমের কালিকে শুকিয়ে দিলেন। কলমের কালিকে কি করলেন? ওই লোহে মাহফুজ থেকে কলমকে উঠিয়ে নিলেন, আর উঠিয়ে নেওয়ার পরে কলমের কালিকে শুকিয়ে দিলেন। আমরা কোনো কিছু লিখতে গেলে যদি ভুল হয়, অনেক সময় লেখার উপরে আর একটা লেখনী দিয়ে দেই, এটাকে বলে ওভার রাইটিং। ওভার রাইটিং, উপরে আর একটা লেখানি লেখনী দিয়ে দেই। তো আল্লাহ তাআলা কলমকে উঠায় নিলেন, ভালো কথা, কলমের কালি শুকিয়ে দিলেন, তার মানে ওভার রাইটিং এর আর কি নাই, সুযোগ নাই। তার মানে ওর মধ্যে কোনো ভুল নাই। ভুল হলে তো ওভার রাইটিং এর দরকার আছে, যেহেতু ভুল নাই, এ টু জেড সব লিখে ফেলা হয়েছে। রাসূল বলেন, আল্লাহ তাআলা কলমের লেখনী শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যেমন উঠিয়ে নিলেন, তেমনই ভাবে কলমের কালিও শুকিয়ে দিলেন, আর কিছু লিখতে পারবে না।